আগামী পনেরোই ফেব্রুয়ারি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে জমজমাট রাজনীতি শুরু হয়েছে রাজ্যের ধনী ক্রীড়া সংস্থায়। নির্বাচনী আবহে শুরু হয়েছে ক্লাব প্রতিনিধিত্বের মনোনয়ন পত্র জমা পর্ব। বৃহস্পতিবার ইউনাইটেড ফ্রেন্ডসের পক্ষ থেকে টিসিএতে মনোনয়ন জমা করেছেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। এর আগে টিসিএতে ইউনাইটেড ফ্রেন্ডসের প্রতিনিধি ছিলেন রাজ্যের প্রাক্তন রঞ্জি ক্রিকেটার তিমির চন্দ। এবার তিমিরের পরিবর্তে এসেছেন অমিত। ক্লাব প্রতিনিধি হিসেবে টিসিএতে মনোনয়ন জমা করে অমিত রক্ষিত বলেন, মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার জামানায় ক্রীড়াক্ষেত্রে অপ্রীতিকর ঘটনা সংঘটিত করে কেউ ছাড় পাবে না। তবে অনেক প্রতিনিধিকে টিসিএতে আসতে বাধা দেওয়ার খবর শুনেছেন তিনি।
সেটা কি?
ইউনাইটেড ফ্রেন্ডসের হয়ে আমি প্রতিনিধিত্ব করছি, সেই কাগজই জমা দিলাম আজকে টিসিএতে এসে।
কোন পোস্টে রয়েছেন?
না, পোস্টের ব্যাপার তো এখনও আসবে না, আজকে জাস্ট খালি প্রতিনিধি হিসেবে আমি আমার কাগজ জমা করলাম, এরপর দেখা যাবে।
কোনো কোনো রকম অসুবিধা হয়েছে কি?
না, অসুবিধার তো কোনো কারণ নেই। পত্রপত্রিকায় দেখেছিলাম, কিন্তু আমার তো এসে তা মনে হয়নি। আর মানিক সাহার সরকার, আমার মনে হয় না এমন কিছু করার কেউ সাহস পাবে। এত নিচু স্তরে নেমে এসে ক্রীড়ার আঙিনায় আস্ফালন করার ক্ষমতা দেখানো, আমার মনে হয় কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, এমন হওয়ার তো কথা না। এত নিচে নেমে এই সরকারের আমলে কোথাও কোনো ক্রীড়ার আঙ্গনে হোক, সাংস্কৃতিক আঙিনায় হোক, এমন ধরনের কিছু হবে বলে আমার বিশ্বাস হচ্ছে না।
অভিযোগ শোনা যাচ্ছে কয়েক জায়গার থেকে মানে তারা জমা দিতে পারছে না। আয়া
না, আমিও এসে শুনেছি কয়েকজন তো আমার সঙ্গেও এসে জমা দিয়েছে, এখন পর্যন্ত আমার চোখে তো পড়েনি, তবে শুনেছি কিন্তু আমার চোখে পড়েনি পড়েনি।
প্রসঙ্গ, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন শেষ নির্বাচনে অমিত রক্ষিত সভাপতির দাবিদার ছিলেন, যদিও পরবর্তী সময়ে তিনি স্বেচ্ছায় সরে গিয়েছিলেন। তার পরিবর্তে টিসিএর সভাপতি হয়েছিলেন তপন লোধ। ক্রীড়া মহলের ধারণা, এবারের নির্বাচনেও অমিত রক্ষিত টিসিএ সভাপতি হিসেবে সামনে আসতে পারেন বলেই মনে করা হচ্ছে।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G plus four category, B plus G plus four category এবং কলকাতায় G plus six building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন থ্রি বিএইচকে কিংবা টু বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া চব্বিশ ঘন্টা লিফট, ওয়াটার পিউরিফায়ার, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
R B construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। Phone number eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নম্বরে।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this and made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
Sports desk, Jam twenty four news.